পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার, এক লাখ পঁচিশ। বিশ সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, এক লাখ তিরিশ হাজার। ডাবল ডিস্ক এফআই এবিএস, এক লাখ বাইশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ বিশ হাজার, সত্তর হাজার। বাইশে শোরুম কেনা, একুশের মডেল, পঞ্চান্ন হাজার টাকা টাকা লাগে। অথচ সেলেটু গাড়িটা দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার। দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা পড়ে যেত কাগজ লয়া, আজকে হাতের মুঠে চলে এসে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ টাকা, পঁচাশি হাজার টাকা বি টু, পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা। একবন বিডিতে আসা মানে কি, গাড়ির দাম প্রায় অর্ধেক হয়ে যায়, মাত্র ষাট হাজার টাকা, এক পাঁচচল্লিশ হাজার টাকা। দেখেন পঁয়ষট্টি হাজার টাকায় নাম্বার করা একটা রানার স্কুটি একশো শোরুম তন কিনলে এক লাখ টাকার মতন পরে কাগজ নেওয়া, কারণ কাগজে পনেরো হাজার, গাড়ির পঁচাশি হাজার, এক লাখ টাকা পরে। পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দেখালন বাই চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার। গাড়ির সাথে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস ফ্রি থাকবে। এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লাখ টাকা, অরিজিনাল ফেজার, বানানো না, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার, মাত্র এক লাখ পনেরো হাজার, নব্বই হাজার টাকায় ডাবল ডিস্কের একটা বাইক, মাত্র এক লাখ আটান্ন হাজার, মাত্র দুই লাখ আশি, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার। আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও অনেক দিন পরে আমাদের একটা ভিডিও নিয়ে আসলাম। সো এই মুহূর্তে আমাদের শোরুমে ইউজ পরিমাণ কালেকশন আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ইউজ পরিমাণ কালেকশন আছে। কি ধরনের বাইক চান, প্রত্যেকটা ব্র্যান্ডের তিনটা চারটা পাঁচটা করে বাইক আছে। তো এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, বেশি বেশি শেয়ার করেন। আর এখানে আমাদের শোরুমে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত বাইক আছে। তো আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার Sumon মোল্লা। ভিডিওর হেডলাইনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে দেশ বিদেশে যে কোনো জায়গার থেকে ভিডিও কলে কথা বলতে পারবেন এবং কি কুরিয়ার মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি দেওয়া যাবে। চলেন মূল ভিডিওতে চলে যাই।
আজকে আমাদের কাছে চলে আসলো বাজাজ pulsar একটা বাইক, সেটা দুই হাজার সাতের মডেল, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক ডিজিটাল প্লেট, দশ বছরের কাগজ, আঠাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। তবে গাড়িটা একদম ফার্স্ট লটের গাড়ি। গাড়িটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি বাইক, তাও আবার বাজাজ pulsar. এই যে আরেকটা আছে Pulsar Easy five double disc, গাড়িটা উনিশ সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার। একটা Pulsar Easy five double disc one test, ব্ল্যাকের মধ্যে রেড, গাড়িটা একদম সুপার ফ্রেশ। গাড়িটা উনিশ সালে শোরুমতন কিনছে, ওয়ান টেস্ট, ফাইল রেডি আছে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এছাড়াও গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ পঁচিশ হাজার। আরেকটা গাড়ি আছে দেখেন, Pulsar N S one sixty. গাড়িটা ফিউচারটা বলি, গাড়িটা হলো double disc, double channel A B S, F I one sixty. গাড়িটা বিশ সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার। গাড়িটা একদম সুপার ফ্রেশ। তার পাশে আরেকটা আছে যে দেখেন হিরো থ্রিলার, হিরো থ্রিলার একশো ষাট সিসি গাড়ি, F I A B S, one test, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়িটা যে নিবে সে ফার্স্ট মালিক হবে। গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ তিরিশ হাজার। এটা আছে হিরো থ্রিলার, এটা গাড়িটা আল্লাহর রহমত একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা উনিশ হাজার কিলো রান করছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা একদম কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস। গাড়িটা দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, এফআই এবিএস। তারপরে আসলাম টিভিএস এর বাগানে। এই যে টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি, বাইশের মডেল, বাইশের মডেল, তেইশে শোরুমতন কিনছে, তবে ম্যানুফ্যাকচার বাইশ পাবে। গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র এক লাখ বাইশ হাজার। পাগলা ঘোড়া টিভিএস ফোর বি একশো ষাট C C double disc X connect, গাড়িটা ওয়ান টেস্ট, যে নেবে সে বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো, ফার্স্ট মালিক হবে। গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, ডাবল ডিস্কের এক্স কানেক্ট আছে, ব্লু কালার, উনিশের মডেল, দুই বছরের কাগজ, চব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। ওয়ান সিক্সটি ফোর বি ব্লুর মধ্যে হোয়াইট, গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ বিশ হাজার। টিভিএস স্ট্রাইকার, গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা বিশ সালে শোরুমতন কেনা, গাড়িটা খুবই কন্ডিশন ফ্রেশ, যা আছে অরিজিনাল কালার, অরিজিনাল লুক, গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি। ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম পড়বে মাত্র সত্তর হাজার। টিভিএস স্ট্রাইকার বাইশে শোরুমতন কেনা, একুশের মডেল, গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবে, গাড়িটার দাম পড়বে মাত্র পঁচাশি হাজার। টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসি, গাড়িটা দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, গাড়িটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। টিভিএস মেট্রো তো পাওয়া যায় না এই দামে, টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ইয়ামাহা সেলেটু দশ বছরের কাগজ, সেলেটুর নাম লইলেই এক লাখ টাকা লাগে, অথচ সেলেটু গাড়িটা দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার। টিভিজেড এক্সট্রিম রোডের রাজা গাড়ি ছিল, মানে গাড়িটা কিনতে হলে দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা পড়ে যেত কাগজ লইয়া, আজকে হাতের মুঠে চলে এসে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক। চলে আসলাম রানারের মেলায়। আমাদের কাছে ইউজ পরিমাণ রানারের গাড়ি আছে, তবে আগের ভিডিওতে বলা ছিল যে ছত্রিশটা গাড়ি আসতেছে, ছত্রিশটা গাড়ি আসছে, আসার পরে অনেক গাড়ি সেল হয়েছে, অনেক গাড়ি ভিডিও করার আগেই সেল হয়ে গেছে, এবং কি আরও কিছু গাড়ি ওয়াশ চলতেছে। তবে আগামীতে এই মানে ডিসেম্বরেই আমার আরও আশি পিস গাড়ি আল্লাহর রহমত আসতেছে। সবাই দোয়া করবেন যেন আপনাদের সাধ্যের মধ্যে গাড়ি দিতে পারি। এখানে রানারের কি নাই, Runner Bolt, Runner version two, King Rider version one, তারপরে রানারের এম ইউএম, তারপরে Runner turbo version two, turbo version one, Runner royal plus, চিতা, তারপরে আপনার এফ হান্ড্রেড, তারপরে ডিলাক্স, তারপর বুলেট, স্কুটি, সব ধরনের গাড়ি আছে। তো এই যে রানারের ইউএম, এটা বাইশের লাস্ট উইকে শোরুম নামছে। গাড়িটা মাত্র পাঁচ হাজার কিলো চলছে। এখন তোর ওয়ান টেস্ট, যে নিবে সে ফার্স্ট মালিক হবে। গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা। একশো পঞ্চাশ সিসি বাইক, ডাবল ডিস্ক। গাড়িটা দেখেন, গাড়িটার মধ্যে বসলে মনে হয় যিনি এমটি ফিফটি চালাইতেছি। পাঁচ লাখ টাকার ফিল পাওয়া যাবে। একদম নতুন গাড়ি, মাত্র ব্রেক ইন পিরিয়ড পার হয়েছে, পাঁচ হাজার কিলো রান করছে, মাত্র এক লক্ষ টাকা। রানার বোল্ট একশো পঁয়ষট্টি সিসি, বাইশে ডিসেম্বরে কেনা, তারপরে এই যে তেইশে কেনা, মাত্র নয় হাজার কিলো চলছে। ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবো। আর এইটা চলছে হলো আট হাজার কিলো, যে নিব সে ফার্স্ট মালিক হবে। শোরুমের দাম এক লাখ পঁচাশি হাজার টাকা। আজকে মাত্র আট হাজার কিলো চলার কারণে সত্তর হাজার টাকা লেস, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। একশো পঁয়ষট্টি C C double disc Runner Bolt, এইটা দাম মাত্র এক লাখ দশ হাজার টাকা। কিং রাইডার বি টু, গাড়িটা ভার্সন টু। এই যে শুধু স্টিক, এই যে এইখানে দুইটা কান, দোনোটা কানে হালকা একটু ঘষা আছে, দুইটা কানের দাম এক হাজার টাকা। এটা শোরুমে অরিজিনাল পাওয়া যায়। এছাড়া গাড়িটা আল্লাহর রহমত একদম super fresh, engine full untouch. গাড়িটা রান করছে উনিশ হাজার কিলো, গাড়িটা রান করছে উনিশ হাজার kilo, double disc B two, দুই বছরের কাগজ, কোম্পানির নামে কাগজ, অল বাংলাদেশ চালাবেন, নাম পরিবর্তন লাগবে না। আর চাইলে নাম পরিবর্তন করলে কোনো সমস্যা নাই, করে নিতে পারবেন। তারপরে যদি আপনার মনে কোনো আতঙ্ক থাকে, গাড়ি আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, বায়না করবেন, প্রয়োজনে বিআরটিতে যায় লেনদেন করবেন। গাড়িটা ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি বাইক, মাত্র পঁচাশি হাজার টাকা, বি টু। এই যে king rider, night rider, night রাইডারও বলে, কিং রাইডারও বলে। আচ্ছা, নাইট রাইডার ভার্সন ওয়ান, গাড়িটা দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, গাড়িটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই যে আরেকটা আছে, এটা হলো ওয়ান টেস্ট, যে নেব সে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। Turbo B two, turbo B two, এটা তেইশের গাড়ি, টাঙ্গাইলের number, digital plate, smart card সব বিআরটিতে রেডি আছে, কোনো খরচ লাগবে না। যাইবেন, বিআরটিতে যাইয়া প্লেট আর স্মার্ট কার্ড উড়াই নেবেন, কোনো খরচ লাগবে না। খরচ লাগলে আমি দিয়ে দিমু, দশ টাকাও খরচ লাগবে না। এছাড়া গাড়িটা দেখেন আল্লাহর রহমত একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। শুধু এই যে সামনের মার্গারটা হালকা একটু ঘষা আছে, এছাড়া গাড়িটা একদম সুপার ফ্রেশ। মাত্র আট হাজার কিলো রান করছে। গাড়িটা শোরুম কিনতে খরচ যায় প্রায় কাগজ নিয়ে দেড় লাখ টাকা। আজকে আট হাজার কিলো রান করার কারণে মাত্র সত্তর হাজার টাকা। আরেকটা আছে রানার টার্বো। টার্বোটা গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, শুধু এইখানে একটা ট্যাপ পড়ছে। এটা আমরা ট্রাকে সাতত্রিশটা এই ছত্রিশটা গাড়ি তিনটা ট্রাক আনছি, আনতে যেয়ে এভাবে তো গাড়ি খাড়া করি, ওই রশি লুজের কারণে একটা গাড়ি এটার উপরে কাইতে পড়ার কারণে এই যে হ্যান্ডেল, হ্যান্ডেলটা এখানে চাপ লাগায় এখানটা টাইপে আছে। এইটা আপনি চাইলে এক দুইশো টাকা খরচ করলে বংশাল গেলে বা যেখানে টাঙ্কি কাজ করে ওনারা ট্যাপ উড়াই দিতে পারবো। এছাড়া গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, সিট কাভারটা আমি লাগাই দিব। এছাড়া গাড়িটা ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ, ইঞ্জিন ফুল আনটাচ। গাড়িটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা আছে রানার টার্বো, এটা হইলো মমিন সিংয়ের নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো, দুই বছরের কাগজ। গাড়িটা যে নিবেন তার নামে এনি টাইম নাম ট্রান্সফার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রয়োজনে বিআরটিতে যায় নাম ট্রান্সফার করে তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নাই। গাড়ির দাম নাম্বার করা পঞ্চান্ন হাজার। একশো দশ C C royal plus, royal plus একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক, একদম সুপার ফ্রেশ গাড়ি। গাড়ি ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। এই যে এইটা টাঙ্গাইলের নাম্বার, এটা টাঙ্কিতে একটা ট্যাপ আছে সেম, এই স্টারিংয়ে জাতা লাগিয়া টাঙ্কিতে ট্যাপ করে আছে। আর এই যে আরেকটা আছে, এটা ঢাকার নাম্বার, রয়্যাল প্লাস একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। রোডে এক কিলো চলে নাই, একদম নতুন গাড়ি। শুধু আমরা ওই যে ট্রাকের তো নামায় গাড়িটা ওয়াশ করে একটু টায়াল দিছি, চার কিলো হয়েছে। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। রোডে গাড়িটা এক মিনিটের জন্য নামে নাই, জাস্ট ট্রাকেই রোডে চলছে, ট্রাকের উপরে আসছে। কিন্তু এই যে দেখেন গাড়িটা একদম এই যে স্টিকার, এখন স্টিকার খোলা হয় নাই, এই যে একদম স্টিকার সব জায়গায়, মানে একদম ব্র্যান্ড নিউ গাড়ি। শোরুমের দাম প্রায় এক লাখ টাকার উপরে। আজকে বাইক বন্ড বিডিতে আসা মানে কি, গাড়ির দাম প্রায় অর্ধেক হয়ে যায়, মাত্র ষাট হাজার টাকা, এক লাখ টাকার গাড়ি ষাট হাজার টাকা। আরেকটা আছে রানার বুলেট গাড়িটা ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। দেখেন এত বড় একটা গাড়ি, ফ্যামিলি যদি মেম্বার বেশি হয় তাহলেও কোনো সমস্যা নাই, এটার মধ্যে তিনজন চারজন লেয়া চালাইতে পারবেন। আর এই যে গাড়িগুলোর মধ্যে নিকেল গ্লাস আমার তরফ থেকে নতুন থাকবে। আর যদি সেলফ স্টার্টে যদি কোনো গাড়ি ব্যাটারি বসা থাকে বা ব্যাটারি তে স্টার্ট হচ্ছে না, ব্যাটারি নতুন লাগাই দিব। রানারের যে কোনো বাইকে একটা ব্যাটারি আর দুইটা নিকেল গ্লাস নতুন থাকবে। স্কুটি, রানার স্কুটি একশো দশ সিসি, অথচ স্কুটিটা না অনেক রেয়ার, পাওয়াই যায় না। এই যে ছত্রিশটা গাড়ি আনছি, একটাও স্কুটি পাই নাই। এর আগেও অনেকগুলো আনছিলাম, ওর মধ্যে তিনটা স্কুটি পাইছি, বিক্রি করছি, এখন একটা স্কুটি আছে। ওই গাড়িগুলা আশি পঁচাশি করে বেচছি, আরও বেশিও বেচছি, কিন্তু এই গাড়িটা একটু আনফ্রেশ, একটু ঘষা মাজা আছে। আমি চাইলেই রং করে ট্যাটু ম্যাটু করে ওইটাও আশি পঁচাশি বেচতে পারতাম না, যা আছে তাই। অনেকে আছে যে না টাকা একটু কম হোক নিয়ে যাই, পরে আস্তে আস্তে করাইলাম না, কোনো সমস্যা নাই। তো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নাম্বার করা একটা রানার স্কুটি একশো দশ সিসি। তেলের রাজা, এক লিটার তেলে প্রায় মানে মহল্লার ভিতরে পাঁচচল্লিশ পঞ্চাশ, লংয়ে ষাট কিলো। আর গাড়িগুলো চালায়ও খুব আলহামদুলিল্লাহ অনেক ফিল পাওয়া যায়, খুবই ভালো কন্ডিশন, একদম নতুন বাইক। বাইকটা মাত্র একুশ সালে শোরুম তো নামছে, একুশেই রেজিস্ট্রেশন করছে, মাত্র বারো হাজার কিলো রান করছে। A D eighty deluxe, engine full untouch, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা মাত্র ফেল হয়েছে। এটা আশি সিসি গাড়ি তো, এইট্টি সিসি গাড়ি, মাত্র ট্যাক্স টোকেন আপডেট করতে লাগে এগারোশো পঞ্চাশ টাকা। গাড়িটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়ি শোরুম তন কিনলে এক লাখ টাকার মতন পরে কাগজ নেওয়া, কারণ কাগজে পনেরো হাজার, গাড়ি পঁচাশি হাজার, এক লাখ টাকা পরে। পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় একটা বাইক, তাও নাম্বার করা, digital plate, smart card, first মালিক। একটা আছে, এটা তেইশের গাড়ি, তেইশের গাড়ি, নিউ মডেল, নিউ মডেল। এই যে দেন মাত্র চার হাজার কিলো চলছে। এটার মধ্যে তেলের মাইলেজের তেলের মিটার আছে, গিয়ার অপশন আছে, ফুয়েল মিটার সবই আছে, ফিউচার কিছু বেশি দিয়ে দিছে। এছাড়া এই যে ব্যাটারি চার্জিংয়ের একটা ই আছে, আপনার বাসায় চার্জারের কথা ভুলে গেছেন, কেবল থাকলেই চার্জ দিতে পারবেন গাড়ির থেকে। এই যে এখানে ই আছে, চার্জ দিতে পারবেন। তো গাড়িটা মাত্র চার হাজার কিলো চলছে, একদম সুপার ফ্রেশ, নাম্বার করা, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
রানার ফ্রিডম, ফ্রিডমের একটা বৈশিষ্ট্য আছে, সবাই জানে যে ফ্রিডম গাড়িগুলো খুব টিকসই এবং কি খুব হ্যাভি। ফ্রিডম রানার গাড়িটা হান্ড্রেড সিসি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, আল্লাহর রহমত খুবই কন্ডিশন ভালো আছে। গাড়িটা ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। ফাইল রেডি আছে এবং কি রানারের ফাইল চেঞ্জ করার জন্য কোনো টাকা লাগবে না, কারণ যে নিবে তার নামে ফাইল করে দিব, কারণ রানারের রিকন্ডিশন বাইকের ডিলার আমি, তো সেক্ষেত্রে রানারের ফাইল চেঞ্জ করার জন্য কোনো টাকা লাগবে না। তো গাড়ির দাম মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, দেখালন বাইচালন যেটা নেন পঁয়ত্রিশ, যে আগে আসবেন সে হয়তো দুইটার মধ্যে একটু ভালো বেশি থাকে, ওইটা আগে পাবেন। তারপরে চিতা, এক দুই তিন, তিন তিনটা চিতা, দেখালন বাইচালন যেইটা লন, কালার কোনো ম্যাটার না, চল্লিশ হাজার চল্লিশ হাজার চল্লিশ হাজার। গাড়ির সাথে একটা ব্যাটারি, দুইটা নকিল গ্লাস ফ্রি থাকবে। হুন্ডা হর্নেট গাড়িটা আঠারো সালের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, শুধু ক্লাচ সাইডটা একটু খোলা হয়েছে, এছাড়া গাড়ি ইঞ্জিনের আর একটা নাটও খোলা হয় নাই। গাড়িটা দুই বছরের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, তবে আর একটা ট্যাক্স টোকেন করলে ছাব্বিশের পরে আঠাশ পর্যন্ত করলে আজীবন মেয়াদ হয়ে যাব। গাড়িটার দাম মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। Fazer, Fazer version one double পিকআপের, এটা প্লাস্টিক ক্যারিয়ার, মানে এটা আপডেট ভার্সনটা, এটা কিক আছে, কিক নাই যেটা, ওটা হলো একদম ফার্স্ট লটেরটা, এটা হলো সেকেন্ড লটের। গাড়িটা দশ বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই ভালো আছে। গাড়িটা দাম মাত্র এক লাখ টাকা, অরিজিনাল ফেজার, বানানো না। এই যে এখানে আরেকটা আছে F Z Yamaha version three F I A B S, দুই বছরের কাগজ, উনিশের মডেল, দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার। আঠারো model B two double disc F I আম আর্মা W colour, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার। গাড়িটা দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। সালে শোরুম কেনা গাড়িটা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। গাড়িটা আল্লাহর রহমত একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। গাড়িটা ইকুরিয়া বিআরটির নাম্বার, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার।
এই যে আমার একটা ভাই, খুব কলিজার ভাই, সৌরভ ভাই, ওনার বাসা নারায়ণগঞ্জ। উনি এই পর্যন্ত আল্লাহর রহমত আমার দোকান থেকে তিন থেকে চারটা গাড়ি নিয়ে চালাইছে, এবং কি ছয় মাস, এক বছর, তিন মাস, চার মাস চালাইয়া আবার দিয়া আরেকটা নিয়ে যায়।
এখন আবার এক বছর এক বছর তো কখনোই চালাইনি, এটা মিথ্যা কথা। ছয় মাস বা তিন মাস চালাই এক গাড়ি, ভাই আমার ভালো গাড়ি দেয়, এই জন্য আমি আসি।
হ্যাঁ হ্যাঁ হুম ভাই, আমাদের শোরুমতন গাড়ি নিয়ে আপনার কাছে কিরকম লাগে? আর টাকা পয়সা লেনদেন বা আপনি দিয়া নিয়া নেন যে, তাতে আপনি কি সন্তুষ্ট থাকেননি?
Fully satisfied.
জি আলহামদুলিল্লাহ। তারপরে আমরা পরের ভিডিওতে যাচ্ছি। এই যে এখানে আছে Suzuki Gixxer S F, Suzuki Gixxer S F maroon silver colour. এই গাড়িগুলো দুই লাখ দুই লাখ বিশ অনেক বেচছি জীবনে, কারণ এই গাড়িগুলো একদম রেয়ার আসলে এক টাইমে। এখন আপডেট গাড়ি আসার কারণে একটু এই গাড়িগুলা প্রাইসটা কমছে। গাড়িটা বিশ সালে শোরুমতন কেনা, এটাও বিশ সালে শোরুমতন কেনা, দুইটাই এক মার্কেটের ভাই, মানে একই কালার, একই একই বিআরটি নাম্বার, বাইশ সিরিয়াল বাইশ সিরিয়াল, ছাব্বিশ চব্বিশ উনষাট উনত্রিশ। তো গাড়িগুলা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন। এটার দাম এক লাখ সত্তর হাজার আর এটার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার। কারণ এটার ওয়ান টু পার্ট, মানে একটা ওয়ান টু পার্টের একটা পার্ট একটু ফাড়া আছে, আর হেডলাইটের সামনে যে ফ্যাইংটা, ওই ফ্যাইংটা হালকা একটু ই আছে। তো এটা চেঞ্জ করলে আপনার তিন হাজার চার হাজার টাকার মধ্যে খরচা হয়ে যাব। তবে গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, দোনোটা গাড়ি একদম অরিজিনাল কালার, অরিজিনাল অ্যাসেপ, বানানো না। সুজুকি এই যে মনোটন, মনোটন গাড়ি কিনলেও অনেক সময় অ্যাসেপ বানায়, কিন্তু এটা original Suzuki Gixxer S F double disc, মাত্র এক লাখ সত্তর হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার। Suzuki Gixxer monotone blue colour. আচ্ছা, এখন ঘটনা হলে এদিকে আসেন, এই যে দেখেন নাম্বার প্লেটের উপরে অনেক সময় এই যে এখানে বাইশ লেখা, এখন এই বাইশটারে দেখে অনেকে ভাবে এটা মডেল, আসলে এটা মডেল নাকি এটা আমি নিজেও খুঁজে এখন ধরে পাইনি, কারণ রেজিস্ট্রেশনের লগে মিলে না, মডেলের লগে মিলে না, কিন্তু কিছু কিছু গাড়ি মিলে, কিছু কিছু গাড়ি মিলে না। তবে এটা ষোলো সালে শোরুমতন কিনছে, এখানে তো প্লেটে লেখা হলো বাইশ, তাহলে বাইশের মডেল হওয়ার কথা না, এটা ষোলোর মডেল, দুই দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, বাইশ সালে কাগজ করছে, চব্বিশ সালের লাস্ট টাইম পর্যন্ত মেয়াদ আছে। গাড়ির দাম মাত্র এক লাখ পনেরো হাজার।
Suzuki Gixxer dual tone double disc monotone, গাড়িটা আল্লাহর রহমত একদম super fresh, double disc double disc গাড়িটা আল্লাহর রহমত খুবই কন্ডিশন ভালো আছে। গাড়িটা দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার। ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, tax token fail, tax token দুইটা করতে হবে, দুইটা করতে পাঁচ হাজার সাতশো টাকা খরচ যাইব। গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, মাত্র বিশ হাজার কিলো চলছে। গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা। মানে আপনি আর ওয়ান ফাইভ কিনতে চাচ্ছেন কিন্তু অনেক টাকা, কিন্তু কম টাকায় আর ওয়ান ফাইভের ফিল। লিফান কেপিআর গাড়িটা দেখেন, মানে খুব একটা লুকিং একটা গাড়ি, মাত্র নব্বই হাজার টাকায় ডাবল ডিস্কের একটা bike. R one five R one five B two, গাড়িটা দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই ভালো আছে এবং কি গাড়িটা দশ বছর মানে আজীবন, সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি। হয়তো অনেক সময় অনেকে কেনার আশা ছিল কিন্তু কিনতে পারে না অনেক টাকা দেখা, আজকে হাতের মুঠে চলে আসে মাত্র এক লাখ আটান্ন হাজার। সিবিআর র্যাপসল, গাড়িটা সতেরো হাজার কিলো রান করছে, একদম বিতর্কতভাবে ইঞ্জিন কন্ডিশন খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, মাত্র সতেরো হাজার কিলো রান করছে। একটা সিবিআর গাড়ি এক লাখ কিলো চললেও কিছু হয় না, কিন্তু সতেরো হাজার কিলো রান করছে। গাড়িটা বিতর্কতভাবে অনেকটা ফ্রেশ, উপরেদা হালকা একটু আনফ্রেশ আছে, কিন্তু এটা যদি উপরে দেওয়া এরকম ফ্রেশ থাকতো গাড়িটা বেচতাম মিনিমাম সাড়ে তিন লাখ টাকা। কিন্তু দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, উনিশ সালে শোরুম কিনা, গাড়ির দাম মাত্র দুই লাখ আশি। কেটিএম আরসি বাংলার বুকে খুবই একটা মানে স্পোর্টস টাইপের বাইক, মানে সবার খুব পছন্দের একটা বাইক। গাড়িটা একদম সুপার ফ্রেশ, একুশ সালে শোরুমতন কেনা, এটা ভুলে উনিশের মেনু পিকচার পাইছে, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। গাড়িটা অনলি পনেরো হাজার কিলো রান করছে। বিতর্কতভাবে ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, মানে কোনো একটা ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, মাত্র পনেরো হাজার কিলো রান করছে। এবং কি গাড়িটা একদম মানে কোনো একটা মানে স্ক্র্যাচ নাই, শুধু এই যে এখানে টাঙ্কিতে হালকা একটু স্পট আছে, এটা চাইলে রং করলে দুই চারশো পাঁচশো টাকাতে রং করলে করতে পারতাম, কিন্তু না, অরিজিনাল কালার গাড়ি, এইখানে সাদা একটা ট্যাটু লাগায় পলি করলে এটা বোঝা যাবে না। গাড়িটা ইঞ্জিন টোটাল আনটাচ, ফার্স্ট মালিক, গাড়িটার দাম মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার। ফিফটি ফিফটি Version one B F six, গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাড়ু খোলা হয় নাই, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ, প্রথম মালিক, ডিজিটাল প্লেট বিআরটিতে রেডি আছে, নাম পরিবর্তনের দিন প্লেট লাগাই দিব, তারপরে নাম পরিবর্তন করবো। ইঞ্জিন ফুল আনটাচ, একটা নাড়ু খোলা হয় নাই। এছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা রান করছে পঁচিশ হাজার কিলো, পঁচিশ হাজার কিলো। হয়তো মিটার কমাইতে দুইশো টাকা লাগে, আমি মিটার কমাইও তো দিতে পারতাম, কিন্তু না, পঁচিশ হাজার কিলো রান করছে। তাই রিয়েল জিনিস রাইখা বেচলে যা কিনে তার কাছেও ভালো লাগে, আমার নিজের কাছেও ভালো লাগে। এখন দুইশো টাকা খরচ করে এটা আমি পাঁচ হাজার দশ হাজার কিলো বানায় বেচতে পারতাম, কিন্তু না, যেটা রিয়েল ওইটাই। গাড়িটা দশ বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটার দাম মাত্র তিন লাখ টাকা। আমাদের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথ ফাস্টেগের বিপরীত পাশেই আমার শোরুম। আমার শোরুমের নাম Bike Bond B D. Bike bond বিডির অনার আমি Sumon মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং ডেসক্রিপশনে যেই নাম্বারটা দেওয়া থাকবে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। দেশ বিদেশে যেখান থেকে নেই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অল করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও আপডেট ভিডিও পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর চাইলেই যারা প্রবাসে আছেন, চাইলে দেখা যায় তারা তো আসতে পারতেছেন না, সেক্ষেত্রে ভিডিও কলে গাড়ি দেখার পরে বিকাশে একটা অ্যাডভান্স করলে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।